আপনাদেরকে দেখে আরো অনেক বেশি ভালো লাগছে। আসলে আজকের দিনটি আমি বলছিলাম আমার ডিস্ট্রিবিউটরদের সাথে যে আজকে আমাদের ঈদের দিন, তাই না? কারণ আমরা সবসময় কাজ করি, কোনো না প্রতি মাসেই কোনো না কোনো প্রোগ্রাম হয়, কিন্তু এই প্রোগ্রামটা আমাদের টিমের জন্য, ইভেন কি আমাদের টিয়াংশের জন্য খুবই স্পেশাল। কারণ এটা আজকে যারা সেলিব্রিটি, যারা অনেক ভালো কাজ করে, অনেক ভালো অ্যাচিভমেন্ট করে আজকে এই জায়গায় এসেছে, আপনারা সকাল থেকে দেখতে পাচ্ছেন। দেখেন আজকে আপনি যেভাবে এসেছেন, আজ থেকে পাঁচ বছর আগে ঠিক সেম ভাবে আমি এখানে আসছি। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার নিজের কথাগুলো শুনেছিলাম, আমার ফ্যামিলির কথা ভেবেছিলাম, আমি মন দিয়ে কাজ করেছি। এই কারণে আপনারা আজকে যে যেভাবেই এখানে চলে আসেন না কেন, আমি একটা কথা বলবো, আপনি যদি মন থেকে কাজটা করতে চান আপনাকে কেউ আটকাইতে পারবে না, আর আপনি যদি না চান আপনাকে কেউ করাইতে পারবে না। আপনার জায়গা থেকে আপনি যেই ক্লাসে পড়াশোনা করেন না কেন, আজকে থেকে সিদ্ধান্ত নেন দুই বছর, সর্বোচ্চ পাঁচ বছর আপনি একটা জায়গাতে চলে যাবেন। কারণ আপনি আজকে যেখানে পড়াশোনা করছেন, আপনি দেখেন তো এখন আপনি কিছু না করলেন না, কোনো কাজ শুরু করলেন না, বা আপনি টিএনসি করলেন না, আগামী পাঁচ বছর পরে আপনার জীবনের কোনো পরিবর্তন হবে কিনা, এই প্রশ্নটা আপনাদের কাছে রয়ে গেল। যদি আপনি কাজটা করে যান, এরপরে পাঁচ বছর পরে আপনার অবস্থাটা কোথায় যাবে একটু চিন্তা করেন। আজ থেকে পাঁচ বছর আগে আমি সেমিনার দেখেছিলাম, কাজ করার সিদ্ধান্ত নিয়েছিলাম, প্রথম এই প্রোগ্রামটা আসছিলাম, আইসে আমি কাজ করার সিদ্ধান্ত নিয়েছি, জয়েনিং করেছি, ট্রেনিং গুলা করে আমি আমাদের কাজটার সাথে লেগেছিলাম। আজকে আলহামদুলিল্লাহ আমার অবস্থান এখানে আছে। আমাকে যিনি এমসি করেছেন উনি বলেছেন আমি কত টাকা ইনকাম করি, আমার অনেক বেশি ভালো লাগে। আমার লিডাররা বলেছিল পাঁচ বছর আগে, আপনি যদি লেগে থাকতে পারেন, ভালোভাবে কাজটা করতে পারেন, একসময় আপনি মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারেন। দেখেন আমি মাত্র অনার্স কমপ্লিট করেছি, অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়েছি, ঠিক সেম সময় আমি এই প্রতিষ্ঠানে এইট স্টার র্যাঙ্ক অর্জন করছি। আজকে আমি এইট স্টার র্যাঙ্কে আছি। আজকে আমি এই লাস্ট মাসে গত এগারোশো চল্লিশ ডলার আমি ইনকাম করি, আলহামদুলিল্লাহ। এই মাসেও ঠিক সেম সেম ডলারটাই কাছাকাছি অলরেডি প্রায় এইটটি পার্সেন্ট হয়ে গেছে। তো দেখেন এইটটি পার্সেন্ট আমার আলহামদুলিল্লাহ কমপ্লিট, বাকি আরো টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। আমি এখানে যদি কাজটা না করতাম, আমি আমার সিনিয়রদেরকে বিশ্বাস না করতাম, লেগে না থাকতাম, কোনোদিনও কি আজকের এই র্যাঙ্কটা তৈরি হইতো? কখনোই কি এই ইনকামটা আসতো? আপনার জায়গা থেকে আপনি যেখানে আছেন, যেভাবেই আছেন, যেভাবেই কাজ করেন না কেন, শুধুমাত্র আপনার পড়াশোনার পাশাপাশি আপনি এই প্রতিষ্ঠানে লেগে থাকেন। একটা সময় আপনি আগামী দুই বছর পরে, না হয় সর্বোচ্চ পাঁচটা বছর পরে আপনি দেখবেন আপনি কোন জায়গায় যান। আজকে অসংখ্য মানুষ আপনাকে ঢিল্লা মারতেছে, নেগেটিভ কথা বলতেছে, কটূক্তি করতেছে, সময়ের অপেক্ষা, তাদেরকে জবাব দিয়েন না, আপনার সফলতাই তাদেরকে বড় জবাবটা দিয়ে দিবে। আমাকে অসংখ্য ব্যক্তি নেগেটিভ কথা বলছে, সিরামলে বা দেখবো না, কথা বলতে পারে না, সে এখানে মানুষকে সেমিনার করাবে, কথা বলাবে, এত ভীতু। আমার ফ্যামিলি মেম্বার ভাই বোনেরাই কথা বলতো। ওই জায়গা থেকে আজকে যখন আমি কথা বলি, আজকে যখন আমি নিজের মতন করে চলতেছি, অনেক ভালো আছি, প্রত্যেকটা ব্যক্তি তাকিয়ে থাকে, কেউ বলে না কত টাকা ইনকাম করে, কত টাকা খরচ করে, শুধু দেখে কত টাকা খরচ করে।
বুঝছেন কিনা? কিন্তু দেখেন, একসময় আমার বাবা মা বলছে এগুলাতে যাইও না, তোমার পড়াশোনা নষ্ট হবে, এগুলা বাদ দাও। পড়াশোনার পাশাপাশি যখন আমি পার্কে থাকি তখন পড়াশোনা নষ্ট হয় না, যখন আমি বন্ধু বান্ধবের সাথে গসিপ করি তখন নষ্ট হয় না, যখন আমি গত চোদ্দ পনেরো তারিখ দুই দিন বাইরে বাইরে ছিলাম তখন পড়াশোনা নষ্ট হয় নাই। কিন্তু আমাদের বাবা মা বলে এখানে আসলে পড়াশোনা নষ্ট হবে। আসলে ওই বাবা মায়েদের জন্য আমার কিছু বলার নাই, তাদের ধারণাটা থাকাই স্বাভাবিক। আপনি যদি কাজটা লেগে থাকেন, কাজটা করে যেতে পারেন, আপনার বাবা মাই আপনাকে নিয়ে প্রাউড ফিল করবে। আমার ঠিক সেমটা হয়েছে। আমার আম্মু প্রত্যেকদিন সকাল বিকাল বলতো এগুলোতে যাওয়ার দরকার নাই, করার দরকার নাই। সকালে বুঝাই আসছি, বিকালে যেই সেই। দেখেন, আমি শুধু আমার কথা শুনছি, আমি স্যারেরা বলতো আপনি লেগে থাকেন, পরে একটা সময় দেখবেন আপনার ফ্যামিলি সাপোর্ট করবে। আলহামদুলিল্লাহ, আমি যখন কক্সবাজার নিয়ে গেলাম আমার আম্মুকে, এরপরে আসার পরে উনি এতটা পজিটিভ হয়েছে আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আজকে পাঁচ বছরে আমাকে আর কোনো বাধা দেয় নাই। কিন্তু যদি প্রথম দিন আমি কাজটা শুরু না করতাম, মানুষের কথাগুলো শুনে আমি বন্ধ করে দিতাম, আজকে এত পজিটিভ তারা হতো? আজকে কখনোই তারা আমাকে এত বিশ্বাস করতো, এত ভরসা করতো, এত গর্ব করতো আমাকে নিয়ে। আপনার জায়গা থেকে আপনি আজকে বুঝে নিতে পারতেছেন না, আপনার হয়তো বা আমার মতন ইনকাম নাই, আমার মতন পজিশন নাই, কিন্তু আপনি যদি কাজটা লেগে থাকেন, সময়ের সাথে সাথে র্যাঙ্কগুলো চেঞ্জ করতে পারেন, আপনি সুন্দরভাবে আপনার টিমটাকে নিয়ে কাজটা করতে পারেন, আপনি দুইটা বছর পরে প্রত্যেকটা ব্যক্তির কথার জবাব দিতে পারবেন। শুধুমাত্র ধৈর্য ধরে লেগে থাকেন। মানুষ কে কি বললো, কে কি বললো আর আপনি কি হয়ে গেলেন এটা দেখার বিষয় না। আপনার স্বপ্নকে দেখেন, আপনি কোথায় যেতে চান ওইটা দেখেন। আমার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার আজকে আমার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, কারণ তারা যেই জিনিসটা না চাইতে অনেক ক্ষেত্রে পেয়ে যায়, যেটা আমি করি। হ্যাঁ, আমার কোনো আমার বাবার পরে একজন ব্যক্তি আমার ফ্যামিলিতে আমি কোনো জায়গাতে ইনকাম করতাম। রিসেন্টলি আমার বোনের চাকরি হয়েছে, আলহামদুলিল্লাহ, উনি সরকারি চাকরি করেন। উনি গত তেইশ সালে যে টাকা সারা বছর ইনকাম করছেন, আমি গত তেইশ সালে লাস্ট যে ডিসেম্বর ক্লোজিং আমি এই টাকা ইনকাম করছি। এটা কোনো বানোয়াট মিথ্যা কথা না। আমি এই জায়গায় দাঁড়িয়ে এমনকি আমার আমার যারা ডিস্ট্রিবিউটর আছে বা আমার যারা এখানে আছে প্রত্যেকে তারা জানে, হয়তো অনেকে নতুন আপনি বুঝতে পারতেছেন না আমাদের মার্কেটিং প্ল্যানে অ্যাজ এ স্টার হিসেবে আমি কত টাকা ইনকাম করি। তো দেখেন, একসময় আমার এই বোন, আমার এই ফ্যামিলি মেম্বার গুলোই কিন্তু আমাকে বাধা দিচ্ছে। এ কারণে আমি বলবো যে মানুষের কথা শুনে আপনি কখনোই আপনার জীবন সুন্দর করতে পারবেন না। আপনার জীবনকে সুন্দর করার জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনাকে লেগে থাকতে হবে। কোনো কাজ করলে পড়াশোনা নষ্ট হয় না। আমি ইকোনমিক্স নিয়ে অনার্স কমপ্লিট করছি, আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট ক্লাস পেয়েছি, আমার result three point one three. আমি এখন মাস্টার্স পরীক্ষা দিচ্ছি, আমার এখন এই আগামীকালকে আমার পরীক্ষা আছে, আমি এখন পরীক্ষাও দিচ্ছি, আমি আমার টিমদেরকে চায়না টু অ্যাচিভারও বানাবো ইনশাল্লাহ। আমারও হয়তো আপনাদের দোয়ায় অলরেডি সেভেন্টি পার্সেন্ট হয়েছে, বাকি থার্টি পার্সেন্ট যদি আল্লাহ কবুল করেন, এটা তো সবটাই আল্লাহর হাতে, তাই না? এই জন্য আমি বলবো যে আপনার জায়গা থেকে আপনি লেগে থাকেন। মানুষকে খুশি করে জীবনে কোনোদিন আপনি নিজেকে খুশি করতে পারবেন না। আজকে হয়তো আপনার বাবার ইনকাম আছে, ভাইয়ের ইনকাম আছে, হাজবেন্ডের ইনকাম আছে, সব সময় কিন্তু থাকবে না। যেদিন আমি জয়েনিং করেছিলাম, আমার বাবা বাবা সরকারি চাকরিজীবী ডিফেন্সে ছিলেন। আমি জয়েনিং করার প্রায় এক বছর পর উনি রিটায়ার্ডে আসছে।
উনি ওই সময় যত টাকা ইনকাম করতো, আমাকে যে টাকা সাপোর্ট করতো, চাইলেও কি এখন এটা দিতে পারবে আমাকে? আর উনি এখন ইনকামের আগের থেকে ইনকামের থার্টি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট এখন ইনকাম করে। এজন্য আমি আপনাদেরকে বলবো, দেখেন আজকে আমি ইনকাম করি বিধায় হয়তো বা আমি ছেলের জায়গাটা, যেহেতু আমার কোনো বড় ভাই ইনকাম করে না, এখন ইনকাম করার মতো হয় নাই, পড়াশোনা করে, তা আমি কিন্তু আমার বাবাকে সাপোর্টটা করতে পারি। তারা ওইরকম চায় না আমার কাছে, তারপর আমি যতটুকু খুশি হয়ে করি তারা অনেক বেশি খুশি হয়। এ কারণে আমি বলবো, আমি পড়াশোনা ঠিক রেখে অর্থনীতির মতো সাবজেক্টে পড়াশোনা করে কিন্তু আমি টিএনসিতে এইট স্টার র্যাঙ্ক অর্জন করছি। আমি ফাইনাল ইয়ারে যখন পরীক্ষা দিই তখন আমার এইট স্টার ক্লোজিং হয়। এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি বলেন আমাকে ম্যাম আমার পড়াশোনা নষ্ট হবে, আমি কিভাবে সময় দিব, এগুলো আসলে আমি বলি যে ভণ্ড কথাবার্তা। যখন আপনি ধর্মসাগর পার থাকেন, যখন অন্যান্য কাজে লিপ্ত থাকেন, ফেসবুকে দুই তিন চার ঘন্টা থাকেন, তখন পড়াশোনা নষ্ট হয় না। আসলে সবটা হচ্ছে আপনার মনের বিষয়, আপনার চাওয়ার বিষয়। আপনি কেমন করে চাচ্ছেন, আপনি কোন জায়গায় যেতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিকে কোথায় নিতে চাচ্ছেন, আপনার মাধ্যমে কি আদৌ আপনার ফ্যামিলি ভালো একটা লাইফ লিড করবে, এটা আপনার ইচ্ছা। এজন্য আমি বলবো যে আপনাদের জায়গা থেকে যে যেভাবে চলে আসেন না কেন, আজকের শেষ পর্যন্ত প্রোগ্রামটা উপভোগ করেন। এমনকি আপনি যার সাথে এসেছেন তাদের সাথে বসে সুন্দর করে কথা বলা বলে যাবেন। আপনি কোন জায়গাতে আসছেন শেষ পর্যন্ত না থাকলে আপনি কখনোই বুঝতে পারবেন না এই প্রতিষ্ঠানটা কি, প্রতিষ্ঠানের কার্যকলাপ কি। এ কারণে আমার মতো স্টুডেন্ট যদি আমি মেয়ে হয়ে যদি করতে পারি, আমি ছেলেদেরকে বলবো তারা আরো ভালো করতে পারবে। কারণ আমাদের রেস্ট্রিকশন আছে, আমি বিকালের পরে কাজ করতে পারি না, সন্ধ্যার পরে করতে পারি না, কারণ আমি ফ্যামিলি থেকে আমাকে ততটা অ্যালাউ করতো না। এতটুকু সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করে আমি স্টার। তাইলে ছেলেরা তো সাড়ে চব্বিশ ঘন্টা কাজ করতে পারে, আর মেয়েদেরকে বলবো আমি যদি করতে পারি আপনি করতে পারবেন না? শুধুমাত্র লেগে থাকে। একটা সময় আপনি আপনার পরিবার, সমাজ, টোটাল এলাকার মধ্যে আপনি একটা এক্সাম্পল হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।